আমি আসছি হাদি ভাইয়ের ভালোবাসার সিক্ত হয়ে, আমি একটি অনুপ্রাণিত হয়েছি। আমি আমার সন্তানকে অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাওয়ার জন্য অক্ষ করে গেলাম।
আমি বরিশাল থেকে এখানে এসেছি হাদি ভাইয়ের এই জানাজায় অংশগ্রহণ করতে। হাদি ভাই কিছুদিন আগেও কয়েকটা টকশোতে বলেছিল যে ভাই, আমি যদি মরেও যাই আমার সন্তানকে আপনারা একটু দেখেন। এই কথাটা বারবার আমার অন্তরে হৃদয় বেজে ওঠে। হাদি ভাইয়ের জন্য প্রার্থনা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং বাংলাদেশের ইতিহাসে সাক্ষী হওয়ার জন্য আপনি দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ তৌহিদি জনতা যারা বাংলাদেশের গণতন্ত্রকে ভালোবাসে, যারা এই বাংলাদেশটাকে ভালোবাসে, হাদি ভাইয়ের জানাজায় এই সমস্ত মানুষ আজকে ইতিহাসে সাক্ষী হওয়ার জন্য উপস্থিত হয়েছে এই সংসদ ভবনের প্লাজায়।
ওসমান হাদি ভাই জানাজায় অংশ নিয়েছি। ওসমান হাদি ভাইয়ের সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক না, আমাদের কোনো আত্মীয়তার সম্পর্ক না, তবুও ওসমান হাদি ভাইয়ের মৃত্যুতে আমাদের ভিতর থেকে মনের অজান্তেই কান্না চলে আসে। আমরা চাই ওসমান হাদি ভাইয়ের উপর যেই ঘটনা ঘটেছে পুনরায় কোনো জুলাই যোদ্ধার সাথে তেমন ঘটনা না ঘটে, পুনরায় বাংলাদেশে আর কোনো মানুষের উপর যাতে এমন ঘটনা না ঘটে। ওসমান হাদি ভাইকে যারা হত্যা করছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
হিন্দু এবং হিন্দুস্তান যারা হচ্ছে এক নম্বর জাতি শত্রু আমাদের, জাতি শত্রু আমাদের, জাতীয় শত্রু আমার।
ওসমান হাদি ভাই একটা বিপ্লবী।
মোদি কোথায় দালালেরা, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আসলে আমাদের দেশটা স্বাধীনতা হয়েছিল কেন? বৈষম্য দুর্নীতির কারণে স্বাধীন হয়েছিল। আমরা স্বাধীনতার পঞ্চান্ন চুয়ান্ন বছর পরেও কিন্তু দেখতে পাচ্ছি কোনো আমাদের দেশের শান্তি শৃঙ্খলা দুর্নীতিমুক্ত করতে পারেনি। আমাদের যে শহীদ ওসমান হাদি ভাই ইনসাফের রাষ্ট্র গঠনের কথা বলতে গিয়ে এবং সত্য রাষ্ট্র প্রতিষ্ঠার কারণে কিন্তু তিনি শহীদ হয়ে গেলেন। আমরা এতগুলো মানুষের এই তার জানাজায় উপস্থিত হওয়ার কি বার্তা দিচ্ছে? সকল মানুষই কিন্তু একটা সুস্থ ধারার রাজনীতিকে পছন্দ করে, কিন্তু কিছু দুর্নীতিগ্রস্ত মানুষ, কিছু দুর্নীতিগ্রস্ত আমলাদের কারণে এই রাজনীতি আমরা সুস্থ ধারা প্রতিষ্ঠিত করতে পারি না।
ভাই, আমরা আসছি মিরপুর এক নম্বর থেকে। সে অনেকটা পথ আসার পর দিয়ে আমরা পায়ে হেঁটে এই পর্যন্ত আসতে হয়েছে। গাড়ি ঘোড়া আসার সিস্টেম এখানে নাই, ঠিক আছে? যেহেতু অনেক মানুষজন আসছে, সেখানে নিরাপত্তার কথা চিন্তা করে গাড়ি আর ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, সে কারণে আমরা পায়ে হেঁটে এই পর্যন্ত আসছি।
আমি আসছি হাদি ভাইয়ের ভালোবাসার সিক্ত হয়ে, আমি একটি অনুপ্রাণিত হয়েছি। হাদি ভাই তার সন্তানকে সে রেখে গেছে, সে চলে গেলে হাদি ভাই লড়াই লড়বে। আমি আমার সন্তানকে অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাওয়ার জন্য অক্ষ করে গেলাম। এবং প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক ঘরে ঘরে এক একজন হাদি তৈরি করে যাওয়া তার বাবার, আমি মনে করি ইমানি এবং দেশপ্রেমিক দায়িত্ব। প্রত্যেকটা নাগরিকের জন্য তার ঘরে ঘরে এক একটা হাদি তৈরি করে যাওয়া উচিত।